গাইস, আজ আমরা পিঁপড়ার ডিম ভাঙতে আইছি। এই যে পিঁপড়ার ডিম, কত মোটায় ছোট মিলে কত সুন্দর ডিম। এখন পিঁপড়া ছাড়ানো হইতেছে। আর পিঁপড়ার ডিম ভাঙার মালিক বা কারিগরি নেই না না চাও এ ভাই চাও তাকাও মিয়া। এই যে ডিম পরিষ্কার করতেছে। এই যে ডিম আমরা আরো ভাঙছি, মোটা ছোট মিলে আলহামদুলিল্লাহ।
কি কষ্ট ভাঙ্গা।
হুম, এই যে খুঁটাটা আছে, এই বাঁশের মাথায় আমরা বাস্তা বাঁধি দেবো। ওই যে আরো বাস্তার ভিতরে আছে। এই যে আমরা আর একটা নামাইতেছি। হুম, আমরা দেখাইতেছি ডিম কর্তৃক ভাঙছি, কর্তৃক হয়েছে, বস্তা থেকে ডালতেছে। এটা কম হইব মনে হয় না? হ্যাঁ, ও কিলা দৌড় দেয়। পাতাগুলো সরাই দাও, পাতাগুলো সরাই দাও, টানে টানে ঝাড়া দিয়ে দাও, টানে টানে ঝাড়া দিয়ে দাও পাতাগুলো। এটা তো লাগবেই। ওকে, কারিগরি, এই কারিগরি আরেকবার হাই দিলাম।
টাটা।